আসসালামু আলাইকুম। আপনাদের ভিডিওতে যারা কমেন্ট করছে, কমেন্টের পাশাপাশি যারা লাইক লাভ রিয়েকশন দিছে বা অন্যান্য রিয়েকশনগুলো দিছে, তাদেরকে কীভাবে নেট ফলোয়ার হিসেবে কাউন্ট করবেন? তাদেরকে কাউন্ট করার জন্য, নেট ফলোয়ার হিসেবে আপনার প্রোফাইলে রাখার জন্য বা আপনার ফলোয়ার বাড়ানোর জন্য তাদেরকে একটা উপায়ে, খুব সহজ একটি উপায়ে আপনারা তাদেরকে ইনভাইট পাঠানোর মাধ্যমে নেট ফলোয়ার হিসেবে কাউন্ট করাতে পারবেন। চলুন সেই উপায়টি কি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে সাথে করবেন ইনশাল্লাহ। প্রতিটি ভিডিওতে যারা কমেন্ট করবে, কমেন্টের পাশাপাশি রিয়েকশন দিবে, তাদেরকে আপনারা নেট ফলোয়ার হিসেবে কাউন্ট করতে পারবেন। প্রথমে চলে আসবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাতে। ক্লিক করার পর সোজা এখানে চলে আসবেন, আপনার প্রোফাইলে যাবেন, এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপরে চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে একটু নিচে স্ক্রল করবেন, নিচে টান দিবেন। নিচে টান দেওয়ার পরে একটু সিমোর অপশন দেখেন, এখানে আজ লেখা আছে এই যে ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে টান দিবেন, এখানে তিনটা অপশন দেখতেছেন, invite invite people who reacted, send a connection invitation to people who react to your post but who did not currently like or follow you, currently like or follow you. আচ্ছা, এখানে হচ্ছে যে যারা আপনাকে এখানে বিভিন্ন রিয়েকশন দিছে কিন্তু আপনার এখনও ফলোয়ার হয় নাই, তাদেরকে আপনি এখানে চাইলে কি করতে পারেন, ইনভাইটেশন পাঠাতে পারবেন। তো তার জন্য আমার একটা ভিডিওতে ছিল যে স্টার লাগবে এই কথাটা নিয়ে, যাদের স্টার লাগবে তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, এই কথাটা নিয়ে একটা ভিডিও ছিল। তো এখানে দেখেন যারা আমার এখানে রিয়েকশন দিছে তাদেরকে আমি চাইলে ইনভাইট পাঠাতে পারবো। তার জন্য ইনভাইট অপশনে ক্লিক করতে হবে। চলে গেল। তাহলে এই ভিডিওতে বাইশ জনের রিয়েকশন দিছিল এবং বাইশ জনের কাছে কি চলে গেল, ইনভাইটেশন চলে গেল। এরপরে কাউকে ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসেন, এই ছবিতেও অনেকেই রিয়েকশন দিছে, আমি তাদেরকেও পাঠিয়ে দেব। তো ইনভাইট, এখানে তেরো জন ইনভাইট পাঠাইছি এবং সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করা এখানে পাঁচজন। এইভাবে আরেকটু ব্যাকে চলে আসেন, আবার নিচে যান, দেখেন এখানে আবার আরও দুটো চলে আসছে। তাহলে এভাবে আবার তাদেরকে ইনভাইট পাঠান। এরপরে আবার এক ব্যাকে যান, আবার ইনভাইট পিপল টু কানেক্টে যান, সেখানে দেখবেন আবার নতুন নতুন আসছে। এভাবে অ্যাস্ট্রা চ্যালেঞ্জ এটাতে ক্লিক করেন এবং নিচেরটাতে ক্লিক করেন। এরপর আবার একটু ব্যাকে যান, আবার ইনভাইট পিপল টু কানেক্ট, আবার এখানে ক্লিক করেন ইনভাইট।
আবার ইনভাইট। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের পেজের বা প্রোফাইলে যতগুলো ভিডিও আছে বা যতগুলো পোস্ট আছে সবগুলোতে চাইলে এভাবে ইনভাইট পাঠানোর মাধ্যমে আপনাদের নেট ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে পারবেন এবং যারা আপনাদের এখনও ফলোয়ার হিসেবে কাউন্ট করা হয়নি তাদেরকেই শুধু পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সম্ভব হলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।